দোস্ত, তোর কাছে 20টা টাকা হইব? অনেক ইমার্জেন্সি, আমার কাছে নাই, আমার মোবাইলে পাঠা। তোর কাছে থাকে কবে? আরে ভাই, অনেক ইমার্জেন্সি। তোর মতো গরিব ছোট লোক কিপটা বন্ধু আমি আমার জীবনে দেখি নাই। আ আ আ আ আ। তোর মতো খারাপ বাজে মানুষ, আল্লাহ, পাঠাইলে পাঠা, নাইলে বাদ দে। চরিত্রহীন এই এলাকায় আরেকটাও নাই। হইছে, চুপ কর। আচ্ছা খারাপ, পাঠাই।
ঝন রণ রণ।
ওই, আমি তো বিকাশ পিন ভুইলা গেছি। বিকাশ পিন রিসেট মার। তাইলে তো এখন কার্ড লাগবো। ওই, আমার কার্ড কই? আল্লাহ, আমার কার্ড হারায় গেছে। হইছে থাক, আমার টাকা লাগবো না। ওই খারা, আমার এক্সরে ফোন দিয়ে লই, আমার কার্ড মনে হয় আমার এক্সরে লয়ে গেছে গা।
রণ ঝন ঝন।
ওই, তুমি কই? আমি তোমার অনেক ভালোবাসি, I love you. ওই, তুই কেডারে? আমার বউয়ের নাম্বারে ফোন দিয়া কস I love you? মানে I love you গানটি সেট করতে এখনই এক চাপুন। না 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 না, একবার সেট করে ধরা খাইছি, আই বলার করতে পারি না আমি।
সে কি দমকি দমকি ধমকি ধমকি।
ওই, ফোন রাখ, আমার টাকা পয়সা কিছু লাগবো না, আমার ভুল হয়ে গেছে, তোর পায়ে ধরে মাপ চাই আমি। ওই খারা, পাসওয়ার্ড মনে পড়ছে।
কি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনকি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারি খন খন, একি রণবাজা।